বন্ধুরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। সবাই জানেন যে শেষ দফার প্রস্তুতি চলছে ভোটে, ভোটদানের আগামীকাল পয়লা জুন। সবাই জানেন, তাই সবাই এই ভোটদান করবেন, কারণ ভোট আমাদের গণতান্ত্রিক অধিকার, এটা সর্ব সবার দেওয়া উচিত। একটা ভোটও আমাদের জন্য খুব মূল্যবান, একটা ভোটের জন্য অনেক চেঞ্জ হতে পারে, তাই ভোট দান আমাদের সব সবার দরকার। এই ভোটের দ্বারাই আমরা আমাদের নিজেদের পছন্দের শাসককে নির্বাচন করি। আগামী যে পাঁচ বছরের জন্য থাকবেন, আমাদের দেশকে শাসন করবেন, আমাদের সুযোগ সুবিধা দেবেন, সেই জন্যেই আমাদের দরকার সে আমাদের পছন্দের শাসককে আমাদের বুঝে শুনে ভোট দান করা। তাই ভোট নিজেই দিন, নিজেরটা। আর সকাল সকাল যাবেন। বয়স্কদের প্রত্যেকটা ওয়ার্ড থেকেই ওদেরকে নিয়ে যাওয়ার জন্য গাড়ি ঘোড়ার ব্যবস্থা থাকে, তাই চিন্তা করবেন না। তাদের সাথে একটু যোগাযোগ করে নেবেন, যাতে আপনার বাড়ির বাবা বা ঠাকুমা, দাদু সবাই যেন ঠিক মতন ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা দিতে পারে। আর এটার ওপরেই আমাদের সব নির্ভর করে, আমাদের সুস্থভাবে বেঁচে থাকা, শান্তিতে বেঁচে থাকা এই ঠিকঠাক শাসকের হাতেই নির্ভর করে। তাই সবাই সুষ্ঠুভাবে ভোট দিন, ভালোভাবে ভোট দিন, আনন্দে ভোট দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।